Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। এই দেখো, সকাল সকাল কত পাখি চলে এসেছে আজকে আমাদের উঠানে। অ্যাকচুয়ালি বৃষ্টি হয়েছে, ওরা পর্যাপ্ত পরিমাণে খাবার হয়তো পাচ্ছে না, যার কারণে আজকে এত পাখি এসছে উঠানে। দেখেছো? দেখো কত সুন্দর লাগছে। আয় আয় আয়, খেয়ে যা। ভোরের আলোর পাখি, তোরা করিস ডাকা ডাকি, তোদের নেই বুঝি আর জানা, তোকে বাঁকতে করে। আয় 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 আয়, দেখেছো কত সুন্দর লাগছে? হ্যাঁ, সবাই চলে যাচ্ছে, আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, নাহলে ভয় পাচ্ছে ওরা, আসতে পারছে না। দেখো পেছন থেকে দেখিয়ে দেখো, দেখেছো? আমি সরে গেলাম, সঙ্গে সঙ্গে চলে আসলো সব পাখি আবার এক জায়গায়। হ্যাঁ, আয়। এ দেখো বন্ধুরা, সকালবেলা কত নীলকণ্ঠ ফুল পেয়েছি আজকে, দেখেছো? অনেক সুন্দর লাগছে না বলো সাদা ফুলগুলো? বন্ধুরা, সব ঠাকুরের ফুল সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, সকালবেলা ডিম সিদ্ধ করেছি, সবাই এক একটা খাবো বলে। সকালের টিফিন ডিম সিদ্ধ আর মুড়ি মাখা। চলো দেখিয়ে দিচ্ছি মুড়ি মাখাটা। এই দেখো মুড়ি মাখা করা হয়েছে। বলো বন্ধুরা, তোমরা কি খাবে মুড়ি মাখা সকালবেলা? আমরা তো আজকে ডিম সিদ্ধ আর মুড়ি মাখা খাবো। এই দেখো কত মুড়ি মাখা, বলো খাবে?
দে তো আচারটা।
আজকে নিয়ে এসেছে চুনো মাছ বাজার থেকে। এই চুনো মাছ দিয়ে হেলাঞ্চা শাক দিয়ে রান্না করব। আর আমাদের খেতে হেলাঞ্চা শাকও লাগিয়েছে। চলো হেলাঞ্চা শাক তুলতে যাব এখন, তোমাদেরকে দেখাবো। চলো কি সুন্দর হেলাঞ্চা শাক হয়েছে আমাদের খেতে। এই যে বন্ধুরা, যাচ্ছি হেলাঞ্চা শাক তুলতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর হেলাঞ্চা শাক হয়েছে। বাবা, বিলবিলে আসো। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর, দেখেছো? মাম্মা পাশাও পায়ে লাগবে। এই দেখো কত সুন্দর হেলাঞ্চা শাক হয়েছে। এখান থেকেই শাক তুলবো, তুলে নিয়ে তারপরে মাছ দিয়ে রান্না করব। এটা নিয়ে আসলে ভালো হতো। এই দেখো এরকম করে তুলতে হবে, তো? খুব সুন্দর, দেখো এরকম করে। চলো এখানটা রাখো, এখানটা রাখো। হ্যাঁ হ্যাঁ, এখান করে।
শাক ভাজা।
শাক ভাজা, হেলাঞ্চা শাকের তরকারি তুমি খাবে? হ্যাঁ। আর বলো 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 বন্ধুরা, তোমরাও কি খাবে? তাহলে আমাদের এখান থেকে তুলে নিয়ে যেও যদি তোমরা কেউ খাও। আচ্ছা, কেমন? তুমি পারো? আচ্ছা। এই যে বন্ধুরা, আমার সব শাক তোলা হয়ে গেছে। এই দেখো কতগুলো তুলেছি শাক। চলো এগুলো ধুয়ে নেবো, অনেক মাটি লেগে রয়েছে, কেননা বৃষ্টি হয়েছে তো, যার কারণে অনেক নোংরা লেগে রয়েছে শাকে। শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে তারপর রান্না করবো।
মাছি পিঠে মোদের বাড়ি ঘুমা।
মোদের বাড়ি ঘুমাও বলতে হয়, মোদের বাড়ি এসো।
মোদের বাড়ি এসো।
খাট নেই,
খাট নেই,
পালং নেই,
পালং নেই,
চৌকি পেতে বসো।
চৌকি পেতে বসো।
বাটা ভরা পান দেব,
বাটা ভরা পান দেব,
গাল ভরে খেও,
গাল ভরে খেও।
খোকার চোখে ঘুম নেই,
খোকার চোখে ঘুম নেই,
ঘুম দিয়ে যেও।
ঘুম দিয়ে যেও।
এটাতে তোমার বেবি?
হ্যাঁ।
কি বেবি এটা?
পুতুল বেবি।
পুতুল বেবি। তোমার বেবির নাম কি?
বেবির নাম তন্ময় মণ্ডল।
বেবির নাম তন্ময় মণ্ডল?
হ্যাঁ।
ও, তন্ময় মণ্ডল তোমার বেবি হয়?
হ্যাঁ।
তাই বুঝি।
তাই কি বোঝাচ্ছি?
ওকে বসাচ্ছ?
হ্যাঁ।
তারপরে কি করবে ওকে? ওকে কি করবে বসিয়ে?
তন্ময়কে
ঘুম পাড়াবে? আচ্ছা। আমি স্কুলে যাবে, তাই ওর ভাতটা রেডি করে রেখেছি, এখনও খেতে বসে পড়েছে।
হাই।
কি করছো তোমরা দুজন? কুটু কুটু করছো? দিদিয়া কোথায় যাবে বলো তো?
খাবার টমেটো ডিম খাবার আনবে আর সব কিছু।
ও, তোমার জন্য খাবার আনবে? খাও।
তুমি কি খাবার খাবে বলো? আমি
কি বলছে? এই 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 এই, কি কথা বলছে এগুলো? এই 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 এই। বন্ধুরা, সকালে করেছিলাম ডাল ভাত, ডিমের অমলেট আর হচ্ছে সয়াবিনের তরকারি। আর এই যে দুপুরের জন্য সব সবজি কেটে রেডি করে রেখেছি। এই দেখো, পটল ভাজা করবো, আলু ভাজা, লঙ্কা ভাজা, এখানে হেলেঞ্চা শাকের তরকারি। এই চুনো মাছটা দিয়ে রান্না করবো। এই যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, রসুন, কাঁচা লঙ্কা চেরা। আর এই পাশে দুধটা জাল দিয়ে রেখেছি। এখন আমি যাবো স্নান করতে, স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করবো, কারণ আজকে বৃহস্পতিবার করেছি। বন্ধুরা, সব ঠাকুরের ফুল সাজিয়ে নিয়েছি, আর এই যে পুজো দেবো তাই থালাগুলো গুছিয়ে নিয়েছি। এখানে জল ভরে রেখেছি, এখানে প্রদীপের সলতে দিয়ে রেখেছি, আর এই যে ঘরটা রেডি করে রেখেছি। চলো পুজোটা দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর, তুমি সবার মঙ্গল করো।
흐물흐물해질 때까지 난 기다렸지. 참 힘들.
এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ছিল বৃহস্পতিবার, তাই আমিই পুজো দিয়েছি, অন্য অন্য দিন আমার মেয়েই পুজো দেয়।
বন্ধুরা, শীতের জামা কাপড়, কম্বল সব কিছু কাছাকাছি করে রেখেছি। এগুলো সব বক্স খাটের ভেতর ঢুকাতে হবে, কেননা এখন তো গরম পড়ে গেছে, এরকম গরম জিনিস আর গায়ে দেওয়া যাবে না। এই যে কাঁথা, এই পাশে কাঁথা, সব বড় বড় কাঁথা, মোটা মোটা সব কেচে দিয়েছি। এই যে বন্ধুরা, দুপুরবেলা পুজো দিয়ে চলে এলাম ভাত খেতে। আর আমি তো কী রান্না করেছি তোমরা তো দেখেছোই। তা যাই হোক বন্ধুরা, তোমরা কি রান্না করেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তোমরা কি খাবে, তোমরা কি রান্না করেছো। আমি তো রান্না করেছি সেটা তো দেখেছোই। তা চলো বন্ধুরা, খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা, ভাত বাড়া হয়ে গেছে, এখনও রেডি করে নিয়েছি। এই যে রান্না করেছি হেলাঞ্চা শাকের তরকারি চুনো মাছ দিয়ে, আর এই পাশে হচ্ছে সজনের ডাঁটা দিয়ে ডাল, আর এখানে হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, লঙ্কা ভাজা। চলো খেয়ে নি তাহলে। এই দেখো বন্ধুরা, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা এতটাই বিচ্ছিরি, কি বলবো। শীতের জন্য সব জামা কাপড়গুলো কেচে দিলাম, যে শীত চলে গেল, গরমের পোশাকগুলো বার করে শীতেরগুলো ঢুকিয়ে রাখবো। যার কারণে কদিন ধরে কাচাকাচি করেছি, আর কাচাকাচি করেছি এরকম সময়, মানে কি বলবো তোমাদেরকে, মানে একদম অ্যাকচুয়ালি যখন নাকি বৃষ্টি শুরু হয়ে গেছে নিম্নচাপ, তখন থেকে কাচাকাচি শুরু করেছি। দেখেছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো সব জামা কাপড় কম্বল এই দেখো সব ধামা ভরে ভরে রাখতে হচ্ছে শুধুমাত্র বৃষ্টির জন্য। দেখো সব ধামা ভরে ভরে রাখতে হচ্ছে। দেখো এই যে বন্ধুরা, রাতের ডিনারে চলে এলাম রান্না করতে খাসির মাংস। চলো দেখিয়ে দিই, সব কিছুই গুছিয়ে রেখেছি, এখনই রান্না করব। সবে অ্যাডজাস্টার পাখাটা চালিয়েছি, দেখো চলছে পাখাটা। চলো রান্না করব। এই যে বন্ধুরা, এখন জিরে বেটে নিচ্ছি। আর এখানে এই যে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি, এখানে আদা রসুন কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এখানে সামান্য একটু মাটন নিয়ে এসছে। রাত্রেবেলা এই সবাই মিলে খাওয়া দাওয়া করবো। রুটি দিয়ে আমি খাবো, ওরা ভাত দিয়ে খাবে। চলো এই যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল হয়ে গেলে ভাজা, তখন আলুগুলো তুলে নেবো। তারপর চলো বন্ধুরা, তাহলে মাংসটা আগে মাখিয়ে নিই, ততক্ষণ ম্যারিনেট করে নিই। ওইদিকে তো আলু ভাজাই হচ্ছে, আর এখানে মটনগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এই এখন মটনগুলো মাখিয়ে নেব। একটু স্বাদ মতো নুন দিয়ে দিই। আর এই যে সব শিলনোড়ায় মশলা বেটে রেখেছি, সেই বেটে মশলাটা দিয়ে দেবো। এতটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এখন আমি মাংসটা ম্যারিনেট করে সামান্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা কষিয়ে নিয়ে তখন আমি মাংসটা দিয়ে দেবো ওর মধ্যে। দেখতেই পাচ্ছ সামান্য একটুখানি মাংস, ওর পাপা রানাঘাট কাজে গেছিলো, ওখান থেকে নিয়ে এসছে। অনেক দিন খাসির মাংস খাওয়া হয় না, চিকেনও খাওয়া হয় না অ্যাকচুয়ালি, যার কারণে চিকেন মটন কিছুই খাওয়া হয় না। তার জন্য ওর দুই মেয়ে শখ জেগেছে মাংস খাবে, তার পাপা আসার সময় নিয়ে এসছে। এই যে বন্ধুরা, আমার আলু লাল লাল করে ভেজে রেখে দিয়েছি, আর এদিকে কড়াই গরম হয়ে গেছে। এখন আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর এই যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে গেলে তখন আমি মাটনটা কড়াইতে ঢেলে দেবো। ওইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে আমি গোটা গরম মশলা রেখে দিয়েছি শিলনোড়ার উপরে, কারণ আজকে আর শাহি গরম মশলাটা নেই, যার কারণে আমার বেটেই দিতে হবে। আর আমি সব মশলাই হাতে বেটে দিলাম, কারণ ওর পাপা বলে মিক্সিতে ভালো লাগে না খেতে, তুমি একটু হাতে বাটো কষ্ট করে। তাই আজকে ওনার জন্য একটু কষ্ট করে শিলেই বাটলাম, কারণ মিক্সি আছে তবুও আমি শিলেই বাটলাম। চলো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে আমি ঢেকে রেখেছিলাম, এখন মাংসটা আমি তুলে নিচ্ছি। এই দেখো, আর পেঁয়াজটাও ওইদিকে লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এখন মাংসটা দিয়ে দেবো কড়াইতে। চলো বন্ধুরা, তাহলে রান্নাটা করে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সঙ্গে দেখা করছি, দেখতে থাকো ততক্ষণ। এই যে বন্ধুরা, মাংসটা রান্না হচ্ছে, দেখো টকবক করে ধোয়া উঠছে, এটা অতটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে বন্ধুরা, মাংসটা একটু ঢাকা দিয়ে রাখলাম। আর চলো এদিকে গরম মশলাটা বেটে রেখেছি, এই দেখুন গরম মশলা বেটে রেখেছি। মাংস হয়ে গেলে তখন লাস্টে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আর এইদিকে রেখেছি আটা, আমি এখন রুটি করব, তাই আটাটা মেখে নেব। চলো আটার ডোটা তাহলে করে নিই। এই যে বন্ধুরা, আটাটা নিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। সবাই ভাত খাবে আর আমি রুটি খাবো। আমার রুটি খেতেই ভালো লাগে।
আর ওই পাশে দেখো কে বই খাতা সব ছড়িয়ে নিয়েছে পড়ার জন্য।
পড়ি না, আমি গুছিয়ে
পড়ছো নাকি শুধু গুছিয়েই রাখলে এরকম করে?
না, আমি পড়বো সব।
এই যে বন্ধুরা, আমার আটার ডো করা হয়ে গেছে, এখন আমি রুটিগুলো তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এখানে রুটি রেডি হয়ে গেছে, এটা বেলা হয়ে গেছে রুটি, আর এখানে চাটুতে একটা রুটি হচ্ছে। এই যে বন্ধুরা, গরম গরম সব রুটি রেডি, আর এদিকে মাংসটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার গরম গরম রুটি তৈরি করা কমপ্লিট। এই যে ঢেকে রাখি। আর এখানে মাটন এখন সবাইকে খেতে দিয়ে দেবো, আবার ঢাকা দিয়ে রাখি। এই যে বন্ধুরা, এখন খাবার বেড়ে নিয়েছি, স্যালাড, রুটি আর মাংস এখন খেয়ে নেব। আর এই যে সবাই খাওয়া দাওয়া করছে, এই দেখো। তাহলে খেয়ে নিই বন্ধুরা। আর ভিডিওটা আজকের মতো এইটুকুনি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। টাটা, বিদায় নিয়ে নিচ্ছি।